ভাই রে ভাই, জরিনা কি একটা স্কোরের সিস্টেম করে দিয়ে জীবনটা পুরো বেদনা করে দিয়েছে ভাই। র্যান্ডমলি কারোর সাথে খেলতেই পারছি না, খেলতে গেলে থ্রেট দিচ্ছে যে এই দিলাম কিন্তু রিপোর্ট মেরে। মনে করো একটা ম্যাচ স্টার্ট দিয়ে ফেলেছি, এমন সময় লেগেছে পেটে চাপ। ভাইরে ভাই, আমার প্যান্টেই কাম সেরে দিতে হবে, তাও আমি গেম ব্যাক দিয়ে মনে করো কাম সারতে যেতে পারবো না। তোমরা তো আবার জানো যে আমি হালকা পাতলা গবেষক টাইপের মানুষ, তাই আজকে আমার আইডিতে স্কোর আমি জিরো করে ফেলাবো। তারপর দেখবো আমার আইডির কি হাল বেহাল দশায়, আসলে কি আইডি ব্যান হয় নাকি এগুলো সব ভক্কর চক্কর। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টার আজকের ভিডিও শুরু করা যায়। অবশেষে তোমরা দেখতেই পেরেছো যে আমি আদিম যুগ থেকে একটা আইডি ধরে নিয়ে আসি। ভাই কি আইডি রে, এইটাও কিন্তু আমার নিজেরই আইডি। এই যে খ্যাপা নামটা দেখতেছো না, আমার মেন আইডিতেও প্রথম নাম কিন্তু খ্যাপাই ছিল। যাকে দেখতেই পাচ্ছ আইডিটা অনেক আগে খুলেছিলাম, বেশ আগেই খুলেছিলাম, তো মোটামুটি পনেরো লেভেলে কিন্তু উঠে গেছে আইডিটা। এইবার চল আজকে দেখাবো এই যে স্কোরটা ভাই অলরেডি আমার বিরানব্বই, মানে এই চার চার আট আমি মাইনাস খাইছি ওই যে ব্যাক দেওয়ার জন্য। তো আজকে আমি এই জায়গায় জিরো করার একটা চেষ্টা চালাবো, তারপর দেখবো যে আমার আইডি ব্যান হয় কিনা, আর যদি না হয় তাহলে খবর আছে আজকে সব কটার। তো চলো আমি স্টার্ট দিয়ে দিয়েছি সিএস র্যাঙ্ক দিয়ে, আর যেই ঢোকপার পাঁচত করে বেরিয়ে যাবো, ঢোকপার পাঁচত করে বেরিয়ে যাবো, আর আমার পচ পচ করে মাইনাস দিয়ে দেবে। যাকে আমি কষ্ট করে ঢুকে গেছি, একটুখানি গান টান নিয়ে একটুখানি মুভমেন্ট টুভমেন্ট দেখাবো। হ্যাঁ হালকা পাতলা মুভমেন্ট ফুভমেন্ট, এখানে ব্যাপক একটা মুভমেন্ট দেখাচ্ছি অ্যাডামের, মানে এইসব মুভমেন্ট ভাই আমি অনেক সময় মুভমেন্ট দেখালে কি হয়, এনিমি ভয়তে এলিমিনেট হয়ে যায়, আমি পাশ থেকে চলে যাই, আমার মুভমেন্টের ঠেলায় এনিমি মরে যায়। তো যাই হোক, আমি এখন সেই টিপসটা তোমাদের দেখাবো না, আমি এখন এলিমিনেট হওয়ার বান করে টস করে বেরিয়ে যাবো। আর তোমরা দেখতেই পাবা যে আমার এখানে খুব সুন্দরভাবে মাইনাস ভরে দেওয়া হবে, যেমনটা তোমরা এখন লক্ষ্য করতে পারছো যে আমার মেইলে অলরেডি বলে দেওয়া হয়েছে যে তোমার এই ধুনফুন করার জন্য স্যার মাইনাস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো আমি এখান থেকে দেখাই দিচ্ছি, এবার এই প্রসেসিংটা আমি চালাতেই থাকবো।
Two thousand years later.
তো অবশেষে আমি অনেকক্ষণ ধরে এরকম ধুনফুন করার পর আমি যে জিনিসটা বুঝতে পারলাম, আমার স্কোর হয়ে গেছে ছিয়াশি। ঠিক আছে, এইবার একটা লক্ষণীয় বিষয় তোমাদের লক্ষ্য করতে হবে ভাই, ছিয়াশি হয়ে যাওয়ার পর থেকে না আমি আর ক্লাস স্কোয়াড র্যাঙ্ক খেলতে পারছি না, মানে আমার স্কোর নব্বইয়ের নিচে যখন চলে এসেছে তখন থেকে আমি আর ক্লাস স্কোয়াড র্যাঙ্ক খেলতে পারছি না, আমার ক্লাস স্কোয়াড র্যাঙ্ক থেকে ব্যান করে দেওয়া হয়েছে। মানে আমার আবার স্কোর নব্বই করা লাগবে, তারপরে তো আমি ক্লাস স্কোয়াড র্যাঙ্ক খেলতে পারবো। তো ব্যাপার না, আমি এমনি ক্লাস স্কোয়াড দিয়ে রেডি দেবো। এইখানে একটা ব্যাপার তোমরা লক্ষ্য করবা যে ক্লাস স্কোয়াড র্যাঙ্কের থেকে ব্যাক দিলে আমার চার করে মাইনাস দিচ্ছিল, আর সেই জায়গায় এমনি ক্লাস স্কোয়াড থেকে ব্যাক দিলে আমার দুই করে মাইনাস দিচ্ছে। ব্যাপার না, আমি বেশি দ্রুত লাফাই লাফাই যাবো না, আস্তে আস্তেই যাবো। তো চলো আবার আমি একটু চমলক্ষ মুভমেন্ট দেখাবো, মুভমেন্ট দেখানোর পর এবার ব্যাক দিয়ে দেবো। আর এখানে ব্যাক দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারবা যে আমার স্কোরের পিছন মেরে দিয়েছে, আর কত স্কোর চুরাশি হয়ে গেছে, আগে ছিল ছিয়াশি, এবার হয়ে যাবে চুরাশি। দেখো এই দেখো চুরাশি হয়ে গেল, দেখলে তো? তার মানে আস্তে আস্তে কিন্তু আমার কমে যাচ্ছে ভাই, আস্তে আস্তে আমার কমে যাচ্ছে, আমি আর এই জগতে থাকবো না ভাই, ঠিক আছে? আমার আস্তে আস্তে কমে যাচ্ছে, তো কমতি থাক।
Two thousand years later.
তো অবশেষে আমি আরো কিছুক্ষণ এরকম ধুনফুন করার পরে আমার একটা নোটিশ দিয়ে দেওয়া হলো যে তুমি এবার ক্লাস স্কোয়াড র্যাঙ্কের থেকেও ব্যান খাইছো, এমনি বিআর যে র্যাঙ্ক ম্যাচ আছে তার থেকেও ব্যান খাইছো। বাহ, খুব চমৎকার ব্যাপার। তো আমার স্কোর যখন আশির নিচে চলে আসলো তখন আর আমি র্যাঙ্কও খেলতে পারছি না, আমার ক্লাস স্কোয়াডও খেলতে পারছি না। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমার আইডিটা ব্যান্ড হয়নি। মানুষ যেরকম বলছিল যে আইডির পিছন মারা যাবে, আমি এখন আইডির পিছন মারা খাইনি। দেখতেই পাচ্ছ আমার স্কোর আটাত্তরে নিয়ে চলে আসি ধুনফুন করতে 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 করতে, কিন্তু আমার আইডি ব্যান হয়নি। কিন্তু মাঝখান থেকে আমি ক্লাস স্কোয়াড র্যাঙ্ক খেলতে পারছি না, আর এমনি র্যাঙ্ক খেলতে পারছি না। এই স্টার্ট দিতে গেলে এইসব দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে লেখা রয়েছে যে নব্বই স্কোরের নিচে চলে গেছে, আশি স্কোরের নিচে চলে গেছে, তাই তুমি আর খেলতে পারছো না। তো ব্যাপার না, আমি এই যে ক্লাস স্কোয়াড খেলে গেলে আজকে আমি মাইনাসটা খাওয়াবো, সমস্যা না, আমি আজকে জিরো করেই ছাড়বো। তারপরে দেখবো আমার আইডি ব্যান্ড হয় কিনা। চরম লেভেলের অত্যাচার কিন্তু আমার আইডির পরে হচ্ছে, আমি বুঝতে পারছি। আর স্কোর আস্তে আস্তে কমতেই গেছে, প্রথম দিকে সবুজ ছিল, আকাশি ছিল, এখন আবার লাল রং হয়ে গেছে। যাক, আবারও ব্যাক দিয়ে দিয়েছি। এইভাবে ব্যাক দিতে দিতে আমার স্কোর কমতেই থাকুক। এইবার যেই জিনিসটা তোমাদের দেখাবো যে ভাই টক্সিক বিহেভিয়ারের রিপোর্ট দিলে কি আমার কোনো কম হবে স্কোর, নাকি যেমনটা তেমনই থাকবে। যেমন মানে অনেকে বলে যে লোল দিলে আইডি ব্যান হয়ে যাবে, মানে টক্সিক বিহেভিয়ারের রিপোর্ট দেবে। তাই আমি আমার টিমমেটদের নিয়ে এখন স্টার্ট দিয়ে ফেলেছি। এইবার ওরা যেই কাজটা করবে আমাকে টক্সিক বিহেভিয়ারের রিপোর্ট মারবে, আর তারপরে আমি গেমটা ব্যাক দিয়ে চলে আসবে। এইবার আমি দেখবো যে আমার দুই মাইনাস দেয় না টক্সিক বিহেভিয়ার রিপোর্ট পাওয়ার জন্য আমার কিছু মাইনাস টাইনাস দেয়। তো দেখতে পাচ্ছ এখানে লুটফুট নিয়ে নিলাম। এবার চলো,
এই জোনে যাওয়ার লাগে আমরা তো এখান থেকেই পার্টি করছি রিপোর্ট দেখবা। এই দেখো নিজে লিখনি দিয়ে দিলাম রিপোর্ট।
বাহ কায়দা, তারা অলরেডি কিন্তু আমাকে রিপোর্ট অলরেডি করে দিয়েছে।
টক্সিক বিহেভিয়ার দিলাম।
টক্সিকেরটাই দেয়া হচ্ছে, টক্সিকেরটাই দেয়া হচ্ছে।
ওকে
আছে।
মনি ভাই মাফ করবেন, আমি টক্সিক না।
ওকে দেন, ওকে ডান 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 দিয়ে ডান আমাদের।
তারপরে তোমরা যাও যে মরে যে আমার একটু কায়দা মতো রিপোর্ট করছো, ঠিক আছে, যাও যে যার মতো ফসফস করে এলিমিনেট হও আর আমার রিপোর্ট কষিয়ে দাও, একদম কড়া লেভেলের রিপোর্ট কষবা, ঠিক আছে। তো অবশেষে রিপোর্ট কষাকষি শেষ। এবার আমি এখান থেকে আবারও ব্যাক নিয়ে দেখবো যে আমার আসলে ব্যাক নেওয়ার জন্য দুই মাইনাস দিয়েছে নাকি রিপোর্ট করার জন্য আমার কোনো মাইনাস দেওয়া দিয়ে হয়েছে। তো চলো সরাসরি স্কোরের মধ্যে চলে যাই। মানে আমার দুই মাইনাস দিয়েছে, ওই দেখো দুই মাইনাস দিয়েছে। রিপোর্ট খাওয়ার জন্য কিন্তু আমার কোনোভাবে মাইনাস দেওয়া হয়নি। তাহলে চলো আমরা আবারও গেমের মধ্যে ঢুকি আর ব্যাক নিই।
Two thousand years later.
তো ভাই অনেকক্ষণ যাবৎ আমি গেমে ঢুকি আর বেরোই, ঢুকি আর বেরোই, ঢুকি আর বেরোই, এই করতে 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 আমার স্কোরের একেবারে পেছন মারা সারা। তোমরা দেখতেই পারছো আমার স্কোর উনষাট হয়ে গিয়েছে। মাঝখানে আবার একটা প্লাসও খাইছি, কিভাবে খাইছি আমি জানি না। কিন্তু এইবার তোমাদের একটা মজাদার ব্যাপার আমি দেখাইতে চলেছি, যখন তোমার স্কোর ষাটের নিচে চলে আসবে তখন তোমার পিছন মারাটা কিভাবে যাবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি কত মাইনাস খাইছি, খালি মাইনাস আর মাইনাস, মাইনাস আর মাইনাস, কিন্তু রিপোর্টের জন্য কোনো মাইনাস আমাকে দেওয়া হয়নি। তো এইবার যে জিনিসটা দেখো, আমি র্যাঙ্কে ঢুকতে পারছি না, র্যাঙ্কে তো প্রথমে ঢুকতে পারছিলাম না, তারপর ক্লাস স্কোয়াড র্যাঙ্কেও আর ঢুকা যায় না। এইবার যে জিনিসটা, এমনি যে ক্লাস স্কোয়াড খেলে গেলে আমি মাইনাসটা খাচ্ছিলাম, এখন যদি আমি ক্লাস স্কোয়াড দিয়ে স্টার্ট দিতে যাই তাহলে নেটওয়ার্ক কানেকশন ইরর দেখাচ্ছে।
স্টার্ট দিতে গেলে নেটওয়ার্ক কানেকশন ইরোর দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমার হয়তো নেট প্রবলেম, কিন্তু না না ভাই আমার নেট প্রবলেম না। দেখো আমি এমনি র্যাঙ্ক এমনি বারমুডা ম্যাপ দিয়ে স্টার্ট দেবো, আমার স্টার্ট নিয়ে নিচ্ছে। তার মানে আমি এমনি যে ক্লাস স্কোয়াড ম্যাচ আছে ওখান থেকেও খেয়েছি একখান ব্যান্ড, খুব সুন্দরভাবে আমি ব্যান্ড খেয়েছি, আমার স্কোর আবার বাড়াতে হবে। এবার আমি তোমাদের সুন্দরভাবে বোঝানোর উদ্দেশ্যে দেখো আমার দুটো আইডি পাশাপাশি নিয়ে চলে এসেছি। এবার আমি মেন আইডি দিয়ে অ্যাড দেবো। এইবার আমি মেন আইডি দিয়ে র্যাঙ্ক বা ক্লাস স্কোয়াড র্যাঙ্ক দেওয়ার চেষ্টা করবো, তখন দেখবো যে আসলে আমার স্টার্ট নেয় কি না এই ধুনফুন আইডির সাথে থাকলে। তো চলো আমি তোমাদের দাঁড়াও একটু বড় করে দেখাই তাহলে সুবিধা হবে। এটা আমার মেন আইডি। আর দেখো এই যে যখন আমি অন্য ম্যাচ সিলেক্ট করতে যাচ্ছি তখন এখানে দেখাচ্ছে যে খ্যাপার খ্যাপা আইডির মধ্যে কোনো ঘাপলা আছে, দেখছো? যাই দেবো না কেন কোনো ঘাপলা আছে। এই যে এমনি ক্লাস কর দিচ্ছি তাও দেখাচ্ছে খ্যাপা আইডির মধ্যে ঘাপলা আছে, খ্যাপারে দূর করো নাহলে স্টার্ট হবে না। বুঝে গেলে তো? তাহলে ঘটনা হচ্ছে আমি মোটামুটি যখন ষাটের নিচে স্কোর চলে এসেছে আমি মানে চপাচপ মকাপক সব জায়গাতে ব্যান খাইছি, একমাত্র খালি যে ক্লাসিক ম্যাচ আছে ওইটা আমার খেলা যাবে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে ভাই ক্লাসিক ম্যাচের থেকে ব্যাক নিলে কি আমার স্কোর কোনো রকম মাইনাস দেবে কি দেবে না, দেবে কি দেবে না, দেবে কি দেবে না? এইখানে আমার দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে তোমাদেরকে জানাতে হচ্ছে যে এমনি ক্লাসিক ম্যাচ খেললে কোনো মাইনাস দেয় না, বা ক্লাসিক ম্যাচের থেকে চড়াত করে বের হয়ে আসলেও কোনো প্রকার মাইনাস দেয় না। তোমরা একটু চেক করে দেখতে পারো। আরো বরং আমি যদি ক্লাসিকে ঢুকেই বের হয়ে যাই তাহলে আমার প্লাস দিয়ে দিচ্ছে, মানে আমার স্কোর কিভাবে একশো করবে সেই লাইনে আসছে। তার মানে আমরা কোনোভাবেই পঞ্চাশের নিচে আর স্কোর নিয়ে যেতে পারবোই না, আমাদের দ্বারা আর সম্ভবই না। তাহলে এবার কথা হচ্ছে ভাই এটা কোনো কথা হলো? তাহলে আমার আইডি কই ব্যান হলো? আমার আইডি তো ব্যান হলো না, আমি বরং কিছু সময়ের জন্য মানে খেলতে পারছি না, আমার স্কোর আবার প্লাস হয়ে যাবে ক্লাসিক খেলতে খেলতে আমি আবার সব কিছু খেলতে পারবো। তাহলে মানুষের লো লিমোট দিলে হ্যান দিলে ত্যান দিলে কি আইডি ব্যান হয়? হয় না ভাই। একটা আইডি বানাতে মেলা কষ্ট, মেলা কষ্ট। আর আমাদের মনে যায় হিংসা ভাই, আমরা এমনি মানুষের টক্সিক বিহেভিয়ারের রিপোর্ট দিয়ে দিই, আর সামান্য একটা রিপোর্টের জন্য কোনো আইডি ব্যান হয়? কোনোদিন হবে না ভাই। যতদিন না তুমি আইডিতে কোনো ধুনফুন জিনিস ব্যবহার না করছো ততদিন তোমার আইডি ব্যান হবে না, একেবারেই নিশ্চিন্তে থাকো, সেই স্কোর জিরো হোক আর যাই হোক, ঠিক আছে? তাই বলে আবার এরকম পিছন মারামারি করো না। এই যে ভাই এতক্ষণ যে তোমরা ভিডিওটা দেখলে না, পুরো টাইমটাই নষ্ট করলে, কারণ গেইনাইট একটা ভক্কর চক্কর মানে কি একটা দেবে স্কোর সিস্টেম যাতে কোনো কাজই না। কিন্তু এইবার যে জিনিসটা দেখাবো সেটা একটু হলেও তোমার কাজে লাগতে পারে, মানে এইবার এইবার পরবর্তী যে সিস্টেমগুলো হবে সেগুলো একটু কার্যকারী সিস্টেম। তো দেখো প্রথমে তোমাকে যেই জিনিসটা করতে হবে, এই যে রাতারাতি একদম মনে করো চড়াত করে তোমাকে কা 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 কালাচান ক্যারেক্টার নিতে হবে। দেখো আমি কালাচান ক্যারেক্টারটা নিয়েই নিলাম। এইবার সরাসরি এখান থেকে লাক রয়্যালে চলে যাবো। আর দেখো ভাই আমাদের বি বি বিটি বান্ডিল না সরি BTS Bundle নেওয়ার জন্য আবার একটা টোকেনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে ফটাফট দানার দান টানার টান দুটো বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে দেখো আজকে আমি এটা ফ্রি ফ্রিতেই মানে একেবারে অল্প ডায়মন্ডেই বাগাই নেবো, কারণ আমার সাথে কালাচান ক্যারেক্টার প্রথম স্পিনে পেয়ে যাবো। এই যে প্রথম স্পিনে স্পিনে একটা জামা পাবো, এটা আর কি তোমাদের কাছে বলিলাম। এইবার যে স্পিনটা করবে এটা কিন্তু খুব স্পেশাল স্পিন ভাই, এইটা খুব স্পেশাল। এই স্পেশাল স্পিনে আমি এই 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 স্পেশাল স্পিনে মানে কিছুই পাবো না।
মানে আজকে কি মানে বড় মুখ করে কিন্তু স্পিন করছি ধরি না, আমার দিয়ে দাও না, আমার তো সবসময় তাড়াতাড়ি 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 লেহেঙ্গাটা দাও, প্যান দাও, আগলা পাগলা প্যান দাও ভাই। আজকে কালাসানের পাওয়ার নেই, কেলেন্দি ক্যারেক্টার, ওরে বাবা রে বাবা, কেলেন্দি ক্যারেক্টার ছাড়া আর কোনো ক্যারেক্টারের মধ্যে পাওয়ারই নেই ভাই। কেলেন্দি ক্যারেক্টার সবার সেরা ক্যারেক্টার, এর উপরে এইবারই বেঁধে যাবে। কি জ্বালার মধ্যে পড়লাম। যাকগে কোনো ব্যাপার না, এইবারই আমার মন প্রাণ সবকিছু টেনেই বলছিল ভাই। আমি তো জানি, আমি জানি ভাই, আমার পুরো ডায়মন্ড আজ পর্যন্ত কোনোদিন লাগিনি। এবার চলো সরাসরি বিটি বান্ডিলটা আমরা, না সরি BTS Bundle টা আমরা নিয়েই নিই। মাঝে মাঝে আমার উচ্চারণ একটু সমস্যা হয়, তারপর আমি বারবারই বলবো যে আমি ইংলিশ অনেক ভালো, তো ব্যাপার না, আমি স্পিন করে দিচ্ছি। আমার এই এই আগলা পাগলা বান্ডিলটা দাও ভাই, আমার আগলা পাগলা আগলা ধর আগলা পাগলা বান্ডিল আমার দেবেই না ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো, আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.